হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। এটা আমি তোমাদের সাথে প্রায় প্রত্যেক দিনই শেয়ার করার চেষ্টা করি, কিন্তু লং ভিডিওটা সে তুলনায় একদমই দেওয়া হয় না। প্রায় পাঁচশো কোটি বছর পর পর তোমাদের সাথে লং ভিডিওটা দেই। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর আগের সোমবারগুলো আমি বাড়িতেই জল ঢেলেছিলাম। আর এটাতে ভাবছি গ্রামের একটা শিব মন্দির আছে, তো ওখানেই জল ঢালতে যাব। তো আগের দিন রাত্রে তার জন্য দেখো হাতে মেহেন্দি করেছিলাম, কালারটা এসেছে মোটামুটি, কিন্তু এটা আরও যত মানে সময় পার হবে তো এর কালার আরও গাঢ় হবে। তো চলো আমি এখন স্নান করে নিয়েছি, তো এখন রেডি হব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে ওই সাড়ে ছটা মতো। তো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি রেডি হব। কয়েকদিন ধরেই বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই, গরমটাও বেশ পড়েছে, সাথে রোদের প্রচণ্ড তাপ। তাই এই গরমের মধ্যে চুল ছেড়ে বাইরে বেরোনোটা তো আমার পক্ষে একদমই অসম্ভব, যার জন্য আগে আমি চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম। আর আজকে বরেরও ছুটি ছিল, যে কারণে আজকেও বাড়িতেই ছিল। আর আমি চুল শুকাচ্ছিলাম দেখে ও বলল যে দাও আমি একটু হেল্প করে দিচ্ছি। আমি আর মা দুজনে মিলেই জল ঢালতে যাব। আর যেহেতু ও বাড়িতেই ছিল, তো ও বলল যে চলো তাহলে আমিও তোমাদের সাথে যাই। আর মন্দিরটা বাড়ির থেকে খুব একটা বেশি দূর না, বাড়ির কাছেই। তাও আমি একটু তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম। যত যাই হোক শাড়ি পরতে কিন্তু একটু বেশিই টাইম লাগে। মন্দিরটায় খুব বেশি ভিড় না হলেও মোটামুটি অনেকেই জল ঢালে। আর এর আগে আমি নীলের বারে প্রথমবার মন্দিরটায় গিয়েছিলাম, আর এটা আমার সেকেন্ড টাইম। আর একটা ব্যাপার হচ্ছে কি, আগের বছরও আমি শ্রাবণ মাসের লাস্ট সোমবার এই সেম শাড়িটা আর ব্লাউজটা পরেই কিন্তু জল ঢেলেছিলাম। এই শ্রাবণ মাসের বারগুলো আমি আগে করতাম না, তো এটা নিয়ে আমি দু বছর করছি। আগের বছর ফার্স্ট টাইম করেছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। আমার বাবার বাড়ির ওখানের প্রত্যেকে প্রায় ওই নীলের বারটাই বেশিরভাগ করতো, তো আমিও ওটাই ছোট থেকে করতাম, মানে ওই সিক্স সেভেন থেকেই করে আসছি। তো যাই হোক, এখানে আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমি এখানে রেডি হচ্ছিলাম, আর একজনকে দেখো। আমার তো বেরোতে একটু টাইম লাগবেই, আর ছেলেদের তো সেরকম কোনো ব্যাপারই নেই, দু মিনিটেই রেডি। তাই ও ফোনে গান চালিয়ে গান শুনছে। আজকে আমার বিছানাটার খুবই বাজে অবস্থা, আর কোথাও যাওয়ার হলে ঠিক এমনটাই হয়। অন্য সময় নর্মালি যখন বাড়িতে থাকি তখন বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে রাখি, কিন্তু যখন নিজে রেডি হই তখন বিছানার অবস্থা খুবই খারাপ থাকে। আর সত্যি বলতে আজকে বিছানাটা গোছানোর সময় হয়নি, তো তোমরা বিছানাটাকে একটু ইগনোর করো। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে নিয়েছি।
আর বাইরে তো প্রচণ্ড রোদ, তাই আমি কোনো রকম সেভাবে মেকআপ করিনি। ময়শ্চারাইজার, সানস্ক্রিন, কাজল, লিপস্টিক এগুলো দিয়েই সিম্পলভাবেই রেডি হয়েছি। আর সাথে মাও এখানে রেডি হয়ে গেছে। আমার রেডি হওয়ার আগে যেহেতু আলতাটা পরা হয়নি, তো সেই জন্য মা এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল। তারপর মন্দিরে যা যা লাগবে সেগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর মন্দিরটাও যেহেতু বাড়ির একদমই কাছেই, আমরা হাঁটতে হাঁটতে দু মিনিটের মধ্যে মন্দিরটাতে পৌঁছেও যাই। আর আমরা যখন মন্দিরটাতে পৌঁছাই তখন কয়েকজন মাত্রই ছিল, আর ঠাকুরমশাই সবে সবে এসে পুজোটা শুরু করেছেন।
তাই আমরাও ঠাকুরের কাছে আগে আগে ধূপ দেখিয়ে দিচ্ছিলাম। আর এখন এই শ্রাবণ মাসে প্রায় প্রত্যেককেই দেখছি সবুজ চুড়ি পরতে।
এটা কিন্তু
কিন্তু বছর কয়েক আগেও তেমন কাউকে পরতে দেখিনি, এখন প্রায় সকলেই পরছে। তবে এটা যে যার পার্সোনাল ব্যাপার, কে পরবে কি পরবে না। তো আমার একদমই ভালো লাগে না, যে কারণে আমি পরিনি। যাদের মনে হয়েছে তারা পরেছে। তো আমি এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। তবে আমি শুনেছি শিব ঠাকুরের সবুজ রং খুবই প্রিয়। তো যাই হোক, এখন পুজোর শেষে আমি বাবার মাথায় জল ঢেলে নিলাম। জল ঢালার টাইমটায় একটু ভিড় হয়ে গেছিলো, তাই ভিডিওটা ঠিকঠাক করা হয়নি। তো জল ঢালার পর অঞ্জলি দিয়ে তারপর বাড়ি চলে আসি। বাইরে এত রোদ গরম কি বলবো। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি।
এসেই আগে ড্রেসটা চেঞ্জ করে ফল নিয়ে বসে পড়েছি খেতে।
আমার একটা খুব বাজে অভ্যাস আছে, যেটা কিনা অন্যান্য দিন আমি খেতে ওই আটটা নটা কখনো কখনো দশটাও বেজে যায়, কিন্তু যেই দিনগুলোতে আমি বার করে থাকি সেই দিনগুলোতেই ভোরের বেলা থেকে খিদে পেয়ে যায়। তোমাদেরও কার কার এরকম হয় আমাকে জানিও তো। তো খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠেছি, যে কারণে খাওয়ার পরেই ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বিকেলবেলায় রেডি হয়েছি, মহিষাদলে একটু কাজ ছিল, বেরোবো তাই। আর এখন হাতের মেহেন্দিটা তো দেখলেই কতটা গাঢ় হয়েছে, ফোনে অতটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবে অনেকটাই কালার এসেছে। তো আমার যে কাজটা ছিল সেটা মেটানোর পর আমি পুজোর জন্য একটা শাড়ির ব্লাউজ পিস বানাতে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। আর তারপর একটু গিয়েছিলাম চশমার দোকানে একটা ফ্রেম নেওয়ার জন্য। তবে দোকান থেকে বলল পুজোর আগে আগেই নতুন নতুন আরও ফ্রেম নিয়ে আসবে, তো যে কারণে আজকে আর নিলাম না। তারপর আমরা নার্সারি থেকে কয়েকটা গাছ নিয়েছিলাম, আর ভাবলাম যাওয়ার পথে একটু বাবার বাড়ি থেকে দেখা করে যাব। আর পৌঁছানোর সাথে সাথেই দেখো চিকুর সাথে ওর গাড়ি নিয়েই শুরু হয়ে গেছে। তো ওখানে আমরা এক ঘন্টা মতো ছিলাম, তারপর আবার বাড়ি চলে আসি। তো চলো আজকের মতো টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like করে দিও।